গাইবান্ধা গোবিন্দগঞ্জের কাটাবাড়িতে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলা কাটাবাড়ি ইউনিয়নের বিএনপি নেতা ফিরোজ কবিরের বিরুদ্ধে প্রতিপক্ষ এসিড নিক্ষেপের মিথ্যা মামলা কেন্দ্রীয় বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে। গোবিন্দগঞ্জ ঘোড়াঘাটের আঞ্চলিক সড়কের বাগদা বাজারে এই মানববন্ধন করেন দলের তৃণমূল নেতাকর্মীরা। উপজেলা কাটাবাড়ি ইউনিয়নের নয়টি ওয়ার্ডের শত শত নেতাকর্মী মানববন্ধন করেন এবং অবিলম্বে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার দাবি জানানো হয় মানববন্ধন থেকে। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপি নেতা কাটাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি তাজুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ প্রামাণিক, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক বাদশাহ খন্দ, জেলা ছাত্রদলের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক আতিক হাসান সচিব সহ আরও অনেকে। এই সময় মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপির নেতা কাটাবাড়ি ইউনিয়নের বিএনপির সাবেক সহ সভাপতি তাজুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ প্রামাণিক, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক বাদশাহ আখন্দ, জেলা ছাত্রদলের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক আতিক হাসান সজীব সহ আরও অনেকে।
আমরা চাই ফিরোজ কবিরের মানববন্ধনে বহিষ্কার প্রত্যাহার করে নেওয়ার জন্য।
কথা বলতে ভয় পাচ্ছিল, তখন তিনি নির্ভীক ছিলেন। তার নেতৃত্বে ঢাকার প্রোগ্রাম, তার নেতৃত্বে কাটাবাড়ি ইউনিয়নের প্রোগ্রাম, তার নেতৃত্বে গোবিন্দগঞ্জ থানার প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছি। আমি চাই কায়ুসই কথা বলে ফিরোজ কবির আহমেদ ভাইয়ের এই মিথ্যা মামলা প্রত্যাহার করুন। আপনি নিজেও জানেন তার গ্রহণযোগ্যতা কাটাবাড়ি ইউনিয়নে কতটুকু।
থানা, জেলা, কেন্দ্র নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে অতি বিলম্বে ফিরোজ কবির ভাইকে বহিষ্কার প্রত্যাহার করে নিয়ে আমাদের কাটাবাড়ি ইউনিয়নের মানুষের প্রিয় নেতা ফিরোজ কবিরকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে।
মামলা দিয়ে তাকে এখান দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং তাকে আবার দলে আবার ফিরে আনার জন্য আমি কেন্দ্রের নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তারা সঠিক তদন্তের মাধ্যমে তারা যেন এই ফিরোজ কবিরকে আবার পুনরায় আবার বিএনপিতে যোগদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।
Atikur Rahman Atik, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।